ঘরে থাকা উপকরণে বিয়েবাড়ির স্বাদে স্পেশাল রোস্ট। এই রোস্ট রান্না করতে লাগবে না কোনো ধরনের রোস্টের মশলা, সেই সাথে লাগবে না টক দই, বাদাম বাটা, পোস্ত বাটা, জয়ফল, জয়ত্রী আরও অনেক ধরনের দামি দামি মশলা। আজকের রোস্টটা একটু স্পেশাল আর অনেক বেশি সহজ। রোস্ট রান্নার জন্য প্রথমেই একটা পাত্রে এক কাপের মতো রান্নার তেল নিয়ে নিয়েছি, সেই সাথে দিচ্ছি এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে ভেজে বেরেস্তা করে নিব, আর এই তেলটা দিয়েই পরে আমরা চিকেনগুলোকে ভাজবো। মিডিয়াম হিটে পেঁয়াজগুলোকে ভেজে বেরেস্তা করে নিয়েছি। হাই হিটে বেরেস্তা তৈরি করলে বেরেস্তাগুলো পুড়ে যেতে পারে আর এর টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার বেরেস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। রোস্ট রান্নার জন্য স্পেশাল একটা মশলা বানিয়ে নিব। এর জন্য এক কাপ নিয়েছি পেঁয়াজ বেরেস্তা। বাকি পেঁয়াজ বেরেস্তাগুলোকে রেখে দিয়েছি রান্নার শেষে গার্নিশিং করার জন্য। দুই চামচ নিয়েছি সাদা গোলমরিচ, চাইলে এখানে কালো গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। ছয়টার মতো নিয়েছি সবুজ এলাচ আর মিডিয়াম সাইজের এক টুকরা দারুচিনি নিয়েছি। চার পাঁচটার মতো নিয়েছি লং আর চারটা নিয়েছি কাঁচামরিচ। তিন টেবিল চামচ নিয়েছি টমেটো কেচাপ। এই সব কিছু একসাথে ভালো করে পেস্ট করে নিব। অন্য একটা বাটিতে হাফ কাপ নিয়েছি গুঁড়া দুধ, হাফ কাপ লিকুইড মিল্ক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ দিচ্ছি লেবুর রস অথবা ভিনেগার। লেবুর রস দেওয়ার পরে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দিব, পরে এটা রান্নাতে ব্যবহার করব। রোস্ট রান্না করার জন্য আমি এখানে ছয় পিস চিকেন নিয়েছি। লাইভ অবস্থাতে এগুলোর ওজন ছিল নয়শো গ্রাম করে। তারপর এর সাথে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, দেড় চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। চাইলে এখানে সামান্য জর্দার রঙও ব্যবহার করতে পারেন, তাহলে রোস্টটাতে খুব সুন্দর একটা কালার আসবে। লবণ আর মরিচটাকে চিকেনের সাথে মিশিয়ে নিব। এই তো ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। বেরেস্তা ভাজা বাকি তেলটাকে গরম করে চিকেনের পিসগুলোকে দিয়ে দিয়েছি। এখন চিকেনের পিসগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিব। খুব বেশিক্ষণ না, দুই তিন মিনিটের মতো ভেজে নিব। বেশিক্ষণ চিকেনগুলো ভাজলে কিন্তু হার্ড হয়ে যাবে। এখন এগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। কড়াইতে থাকা বাকি তেলের সাথে দিয়ে দিচ্ছি দুই তিন টুকরা দারুচিনি আর দুইটা এলাচ, দুইটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। মশলাটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা আর দুই টেবিল চামচ আদা বাটা। আদা আর রসুনটাকে তেলের সাথে ভালো করে ভেজে নিব।
লবণ দিচ্ছি পরিমাণ মতো, আর লাল মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ। ঝালটা নিজের পছন্দ অনুযায়ী দিতে পারবেন। তারপর এখানে আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে যে লিকুইড মিল্কটা গুলিয়ে রেখেছিলাম সেটা। এখন এই সব মশলাগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর তেলটা উপরে ভেসে ওঠে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে চলে এসেছে। এখন এর সাথে ভেজে রাখা চিকেনগুলোকে অ্যাড করে নিচ্ছি। এখন চিকেনের সাথে মশলাটাকে আরও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। যখন চিকেনটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে অবশ্যই দুই একবার নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় পনেরো মিনিট রান্না করার পরে ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। রোস্টে সুইটনেসের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চাইলে কিন্তু চিনিটা বাদও দেওয়া যাবে। আমাদের রোস্ট রান্না এখন প্রায় শেষের দিকে। এই সময়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা ঝালের জন্য না, জাস্ট ফ্লেভারের জন্য। সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য সব শেষে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। রোস্টের কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমাদের রোস্ট এখন একদম রেডি। চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। এই রোস্টের স্বাদটা কোনো অংশে বিয়েবাড়ির রোস্টের চেয়ে কম না। কোনো রকম রোস্টের মশলা ছাড়াই সহজে এভাবে একটা স্পেশাল রোস্ট আপনিও তৈরি করতে পারেন, বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছেন আর যারা ঝাল রোস্ট খেতে পছন্দ করেন। আশা করছি সহজেই রোস্ট রান্নার রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাতেও ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ ধরে রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।